আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, আপনার বলে হ্যাঁ নবী আপনার পৃথিবীর জমিনে এসেছে, নবী আপনার অ্যাডভার্টাইজ করে মানুষের কাছে সব আপনার বলে হ্যাঁ অফার দিয়েছে, আপনি নবীর অফার গ্রহণ করবেন তো জান্নাতি হবে, ওই পথ ধরে চলবেন তো জান্নাতে যাবে, আর নবীর পথের বাইরে চলবেন তো আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমরা নবী যেটা আপনার বলে হ্যাঁ বলেছে ওটার উপর আমল করি। এরা বলতেছে না না না, এটা আপনার বলে হাঁচে করা যাবে না। আমরা নবীর কাছে যখন বলি ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ওগো নবী আমাদের দিকে নজর করো, আপনার দিকে নজরে কারাম করো, ফতোয়া তার উপর দিয়েছে, বলে এটা করা যাবে না, কারণ আল্লাহর নবী কিছুই দিতে পারে না। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। নবী রাসূল দিতে পারে না, কে দিতে পারে? একমাত্র আল্লাহ। আল্লাহর কোরআন উঠিয়ে দেখুন, হযরতে জিবরিল আমিন, এটা তো ফারিস্তা আল্লাহ নয়। মা মারিয়ামকে বলছে, মারিয়াম আমি তোমাকে একটা পুত্র সন্তান দেব, আছে কিনা? আমার বলার সময় নাই, এ বক্তৃতাটা করেছিলাম সেই দিন ওই জায়গাতে গোটা কোরআনের আয়াত তুলে বলেছিলাম, তাহলে উদাহরণ দেওয়ার সময় নাই, এর জন্য শুধুমাত্র একটু ধরিয়ে দিলাম। নবীর কাছে চেয়েছে সাহাবীরা, হ্যাঁ যারা সাহাবী তারা চাইবে, ওহাবি তারা চাইতে পারবে না। নবীর আপনার সাহাবী নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার জিজ্ঞাসা করো, হে সাহাবী আবু হুরায়রা, তুমি তো নবীর কাছে সব চাইতে বেশি দেখেছো, আল্লাহর নবীর বিচ্ছুতি সহ্য করতে পারতেন না। আমার নবী একদিন যদি আপনার বলে হ্যাঁ আছে বলতেন, সাহাবী রে আমার কাছে তুমি আজকে আসবে না। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা, তিনার আপনার বায়োডাটাতে লেখা আছে, তিনি আপনার গাছের আপনার গুড়ি ধরে how how করে চোখের পানি ছেড়ে কান্দেন। আশিকে রাসূল প্রেমী আল্লাহর নবীর দিওয়ানা হযরত আবু হুরায়রা আপনার গাছের দড়ি আপনার গুড়ি ধরে কাঁদে আর আপনার মনকে আপনার বোঝায়, এরে আবু হুরায়রা, আজ তুই নবীর চেহারা দর্শন করতে পারলি না, আজকে নবীর কাছে থাকতে পারলি না, আজ নবীকে একবার দেখতে পারলি না। যে নবীর নুরানি চেহারা দর্শন করলে পিপাসা নিবারণ হয়ে যায়, যে নবীকে আপনার দেখলে আপনার খোদা নিবারণ হয়ে যায়, যে নবী আপনার দেখলে আল্লাহর জান্নাতের হকদার হয়ে যায়। আবু হুরায়রা, আজ তুই নবীকে সারাদিন দেখতে পেলি না, এইভাবে গাছের গুড়ি ধরে কাঁদো। একজন সাহাবী দেখার পরে আল্লাহর নবীর দরবারে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার পবিত্র সাহাবী আপনার আপনার আসে। আবু হুরায়রা গাছের গুড়ি ধরে কাঁদে কেন? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন কেন কাঁদো? এর জন্য তুমি আমাকে জিজ্ঞেস করো। হ্যাঁ, বলে সাহাবী তুমি জিজ্ঞেস করো। আবু হুরায়রাকে জিজ্ঞেস করা হলো। আবু হুরায়রা বর্ণনা বলে, হে আমার নবীর সাহাবী, আমার নবী বলেছে তুমি আমার কাছে প্রতিদিন আসবে না, তাই মাঝে মাঝে আমাকে আসতে বলেছে। আজ আমি সারাদিন না যাবার কারণে আমার আপনার চোখের পানি আর আমি ধরে রাখতে পারি না, কারণ নবীকে এক ওয়াক্ত যদি না দেখতে পাই, আমি নবীর সম্মুখে দাঁড়িয়ে না থাকতে পেলে আমার আপনার মনে শান্তি লাগে না, তাই আমি গাছের গুড়ি ধরে কাঁদি। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রাকে আমার কাছে নিয়ে এসো, সে তো আমার প্রেমী। আবু হুরায়রা পৃথিবীর জমিনে বর্ণনা করছে বুখারী শরীফ উঠান, আপনার বুখারী শরীফের প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার পাঁচশো পঁচিশের হাদিস। আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলেন, আবু হুরায়রার মেমোরিতে কিছুই সেভ হতো না। আবু হুরায়রা আপনার বলে হচ্ছে ডাউনলোড করতে পারতেন না, সব আপনার ভুলে যেতেন। আবু হুরায়রাকে নবী আপনার কিভাবে আপনার মেমোরি চেঞ্জ করে দিলেন, আল্লাহর নবীর আপনার হাদিস কি করে তার মেমোরিতে আপনার সেভ হলো? আবু হুরায়রা নিজেই বর্ণনা করতে চান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সামিতু মিনকা হাদিসান কাসিরা, আপনার বলে হাঁচো আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অসংখ্য হাদিস আপনার কাছ থেকে শুনি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ পাংসাহু সে হাদিস বলে দেয় আমার মেমোরিতে সেভ হয় না, আমি আপনার ধরে রাখতে পারি না, আপনার বলে হাঁচে মুখস্থ থাকে না। আল্লাহর নবী বললেন, সাহাবী এ আবু হুরায়রা তোমার মেমোরিতে থাকে না বলো না। আল্লাহর নবী বললেন, এ আমার সাহাবী উবসুদরি দেখা, আবু হুরায়রা তোমার যে চাদরখানা আছে, আল্লাহর নবী যখন বললেন এই চাদরখানা খানা তুমি আমার সম্মুখে বিছিয়ে দাও। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা চাদরখানা বিছিয়ে দিলেন। বিশ্ব নবীর আপনার সাহাবী আবু হুরায়রা বলে, বাবা সত্য আমি চাদরখানা বিছিয়ে দিলাম, আপনার যেমনি বিছানা হয়েছে ফা গারাফা বিয়াদিহি ফিহি, আল্লাহর নবী সেই চাদরের ভিতরে আপনার থুতু মোবারক দিয়ে দিলেন, লাভে দিহান দিয়ে দিলেন। আমি মৌলবি যদি আপনার থুতু দিই আপনার কি বরকত হবে নাকি? আপনার বরকত হবে না, আপনার এতে ফায়েদা হবে না, কারণ থুতু আপনার যদি দিয়ে দেয় আপনি দুর্গন্ধ বলে পালাবেন, আপনি ছিছি বলে পালাবেন। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আমার চাদরের ভিতরে থুতু দেওয়ার পরে সুম্মা কলা, আপনার বলে হ্যাঁ বিশ্ব নবী বললেন, এ আমার সাহাবী জুম্মা গো, এই চাদরটা তুমি সিনার সঙ্গে লেগে গেল। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলে, ফা জামান্ত, আমি সেই চাদরখানা যা আপনার ডাহা লাগিয়ে দিলাম, খোদার কসম করে বলি এ নবীর সাহাবারা, ফামা নাসিতু হাদিসান বাদাহু, তারপর থেকে নবীর একটা হাদিস আমার মেমোরি থেকে ডিলিট হয় না। একটা হাদিস আমি আর ভুললাম না। তাহলে নবীর থুতুতে হাদিস সেভ হবার আপনার বলে আছে, আপনার মেমোরাইজ করা আছে নবীর আপনার থুতুর বরকত কত। এখন এই মৌলবি যদি বলে নবী কেমন, বলে নবী আমাদের মতো সাধারণ কোন মানুষ, বলেন তাহলে মানা চলবে না? না, আল্লাহর নবী আপনার পৃথিবীর জমিনে আপনার বলে আছে মানুষকে যা দিয়েছে, এর জন্য তো আমার আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, এ জগৎবাসীরা তোমরা শুনে দেখে দাও, ওমা তাকুম রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা দিবে তা তোমরা সাদরে গ্রহণ করো, রাসূল যা নিষেধ করবে তা থেকে দূরে থাকো। সাহাবীরা আপনার মেনে নিয়েছে, আল্লাহর নবী যেটা দিয়েছে সাহাবীরা ওর উপর আপত্তি করেনি, ওর উপরে কোনো কলম তোলেননি, ওর উপর দ্বিমত তৈরি করেনি, ওটাকে নিয়ে আপনার বলে হাতে ভেবেছে। হযরত আবু হুরায়রার জীবনী আলগা করলে দেখা যায় মস্ত বড় একটা হাদিস পাওয়া যায়। হাদিসটি বুখারী শরীফের কিতাবুর রিকাকের মধ্যে পাওয়া যায়। অধ্যায় না অধ্যায় নাম্বার অধ্যায় নাম্বার হচ্ছে সাইদু, হাদিস নাম্বার নশো পঞ্চান্নর ভিতরে আপনার এই হাদিসটা আপনার এসেছে। আবু হুরায়রা আপনার পৃথিবীর জমিনে বর্ণনা করে, এ নবীর সাহাবারা, আমি যেই দিন থেকে ইসলাম কবুল করেছি সেই দিন থেকে নবীজির প্রত্যেকটি সুন্নাতের উপর আপনার কায়েম দায়েম থাকার চেষ্টা করেছি। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো, এ পৃথিবীর আপনার যুবক জোয়ানেরা, আল্লাহর নবীর সাহাবীকে জিজ্ঞেস করো, এ আবু হুরায়রা বর্ণনা করো, আবু হুরায়রা তুমি বলে দাও, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করো, এ জগৎবাসীরা, আমি জিন্দেগিতে কোনোদিন আল্লাহর নবীর কোন সুন্নাতের বাইরে পদক্ষেপ করার চেষ্টা করি না। আমার নবীর দিকে তাকিয়ে দেখতাম মাঝে মাঝে নবীজির পেটে পাথর বাঁধা থাকতো। আল্লাহর নবী খোদাকে আপনার কন্ট্রোল করতেন, আমিও সেটা প্র্যাকটিস করেছিলাম। কিন্তু একদিনের ঘটনা, আল্লাহর নবী আমার বাড়িতে, আপনার আমি আল্লাহর নবীর বাড়িতে ছিলাম না, খোদার যন্ত্রণা সহ্য করতে না পেরে আর আপনার বলে হাঁচে সহ্য হলো না, আমি রাস্তার মিডিলে পেট পেড়ে আপনার বলে হাঁচে শুয়ে গেলাম। এইভাবে আপনার আছি, হঠাৎ করে দেখা হলো আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী, আল্লাহর নবী যাকে বলেছে আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে মানুষের উপরে আল্লাহ যাকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই রাস্তা দিয়ে পদচারণা করে চলে যায়। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা নবীজির ওই সাহাবীকে মনের মধ্যে ইরাদা হয়ে গেল, মনের মধ্যে চিন্তা হয়ে গেল, বলে আল্লাহ, আজ আপনার কয়েকদিনের অনাহারে পেটের যন্ত্রণা সহ্য করতে পারি না, ক্ষুধার তাড়নায় চলতে পারি না, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গেছে। আজ আমার মনে বলতেছে আমি আবু হুরায়রার কাছে কিছু চাইবো, কিন্তু না না, হাত পাতা পছন্দ করি না, হাত পাতাটাকে ভালোবাসি না, তবে আমি এমন কয়টা কুল্লিয়া অবলম্বন করব যাতে আবু হুরায়রা আমাকে বাড়িতে নিয়ে যে কিছু খেতে দেয়। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিককে আপনার সালাম দিলেন। সালামের বিনিময় হয়ে গেল ওয়ালাইকুম আসসালাম বলে উত্তর হলো। মুসলমান আবু হুরায়রা বর্ণনা করেন, এ নবীর সাহাবী আবু আবু বকর, আমাকে কোরআনের আয়াতটা একটু বুঝিয়ে দাও। তিনি আপনার কোরআনের একটা আয়াত দিলেন, ওই আয়াতটা বুঝিয়ে দিলেন। আর হযরত আবু হুরায়রার ধারণা, এই কোরআনের আয়াত বোঝাতে গিয়ে আমি আপনার মনে হচ্ছে আবু হুরায়রার পেটের দিকে নজর হয়ে যাবে, আবু হুরায়রার মুখের দিকে নজর করবে, আমার শুকা মুখ দেখে বাড়িতে নিয়ে যায় হয়তো দুমুঠো অন্নের ব্যবস্থা করবে। কিন্তু মুসলমান আবু হুরায়রা বর্ণনা করে, আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক না না না, আমাকে আপনার বলে হচ্ছে দেখলো না, আমাকে বাড়িতে নিয়ে গেল না, খাবারের ব্যবস্থাপনা করলো না, আমার আর আপনার বিশ্বাস, আমার আর আপনার ইচ্ছা হলো না আমি তাকে গায়ে গোছা আবার জিজ্ঞেস করব। আবু বকর চলে গেলেন, পৃথিবীতে আপনার খলিফা হিসাবে বিবেচিত হয়েছিলেন আল্লাহর নবীর আপনার বিশিষ্ট সাহাবী, নাম হচ্ছে আবু আপনার ওমরে ফারুক আযম, ওনার আপনার সঙ্গে ডাকা, উনিও রাস্তা দিয়ে চলে যান। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা তিনাকে সালাম দিলেন এবং তিনাকে সালাম দেওয়ার পরে হযরত আবু হুরায়রা বললেন, না করে আমি তাকেও কোরআনের একটা আয়াত জিজ্ঞেস করলাম, ওগো নবীর সাহাবী এ ওমরে ফারুক আযম, আমাকে কোরআনের আয়াতটা একটু বুঝিয়ে দিন। ওমরে ফারুক আযম এই কোরআনের আয়াতটা বুঝিয়ে দিলেন, কিন্তু তিনিও আপনার বলে হয়েছে তাকে বাড়ির দিকে নিয়ে গেলেন না, দাওয়াত তাকে দিলেন না, চলো তোমাকে শুকা লাগছে বললেন না, কেন বা আপনার রাস্তার মাঝে এইভাবে পেট পেড়ে শুয়ে আছো এটাও জিজ্ঞেস করলেন না, আপনার সেইভাবে থেকে গেল। আল্লাহর নবী কিছুক্ষণ পর রাস্তা দিয়ে চলে যায়। আবু হুরায়রা বর্ণনা করে, আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে আসতেছে, আমি আপনার বলে হয়েছে খাড়া হয়ে গেলাম। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আর তোমাকে শুয়ে থাকতে হবে না, আমি রাসূলুল্লাহর দরবারে চলো আমার সঙ্গে, জোরে বলি। আবু হুরায়রা বলে, নবীজি আমাকে আপনার ডাক দিলেন, নবীকে জিজ্ঞাসা করার সময় পেলাম না, আমার অবস্থা বোঝানোর সময় পেলাম না। ইলমে গাইবের সংবাদদাতা নবী আমার জানে, আবু হুরায়রা পেটের জ্বালা যন্ত্রণার জন্য তুমি শুয়ে আছো, আর আমি রাসূলুল্লাহ নিয়ে যাওয়ার পরে তোমাকে আমার বাড়িতে আহার করাবো। আল্লাহর নবী বলেন, আপনার বলে হ্যাঁ আবু হুরায়রা, আর তোমাকে শুয়ে থাকতে হবে না, চলো আমার বাড়িতে চলো। আল্লাহর নবীর পদচারণা অনুসরণ করলেন। নবীজি আপনার সামনে সামনে আগে আগে যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি পিছন পিছন চলে যায়। নবীজি আমার হুজরা মোবারকে ঢুকলেন, আবু হুরায়রাকে একটা জায়গা দেওয়া হলো, মা আয়েশাতুল হুজরা, আয়েশাতুল হুমায়রার হুজরার মোবারকে। আমার নবী গিয়ে বললেন, আয়েশা, ও প্রাণের বিবি বলো, আমার দরবারে কি কোনো খাবারের ব্যবস্থা আছে? হযরত আয়েশাতুল হুমায়রা মা জননী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীরা এক বাটি দুধ দিয়ে গেছে, এই দুধটা ছাড়া আমাদের দরবারে কিছুই নাই।
আবু হুরায়রা বলেন, নবীজি দুধটা নিয়ে আসলেন। আবু হুরায়রার বিবেক বলছে, যা ভোগ লেগেছে এক পেয়ালা দুধ যদি দেয় দু চার ঢোকে শেষ। যা দুধ, তার মনের মধ্যে প্রশ্ন হচ্ছে যে এত পিপাসা আর এক বাটি দুধ জান ভরে খাবো। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা এক কাজ করো, মসজিদে নববীর পিছনে চলে যাও, ওখানে আমার সত্তর জন সাহাবী আছে, আসহাবে সুফফা, এরা আমার আপনার দেওয়া খাবার খায়, আমার কাছে পড়ে, প্রশিক্ষণ প্রাপ্ত সাহাবী আসহাবে সুফফা, এদের বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, জায়গা নাই, এরা আমার কাছে যে আপনার খাবার আসে সেই আপনার হাদিয়ার খাবারগুলো আমি তাদেরকে দিই। ওরে আমার সাহাবী আবু হুরায়রা, এই সত্তর জন সাহাবীকে ডেকে নিয়ে এসো, জামাত করে তোমাদের সবাইকে একসঙ্গে দিব। আবু হুরায়রার মনের মধ্যে কনফিউজ দাঁড়িয়ে গেল, এক বাটি দুধ তারপরে আবার সত্তর জন ভাগ, মনের মধ্যে আসবে কিনা? কিন্তু সাহাবী ওহাবি হলে এখনই প্রোটেস্ট করতো, ওহাবি হলে বলে দিত, ইয়া রাসূলুল্লাহ, কত দূর থেকে ডেকে নিয়ে আসলেন এক বাটি দুধ আবার সত্তর জন, বলতো কি বলতো না? এত ধৈর্য তো নাই, বলে ফেলবে।
কিন্তু আমার নবীর সাহাবী
তিনি বলছেন, নবী যেখানে সেখানে কোনো মত প্রকাশ করা যাবে না।
আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা আপনার বলে হয়েছে নবীর দরবারে। আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা তুমি তাড়াতাড়ি মসজিদে নবীর পিছনে যাও, ওই আসহাবে সুফফাকে ডেকে নিয়ে এসো, তারা আমার দরবারে আসবে। আল্লাহর নবীর আপনার সত্তর জন সাহাবী আপনার বলে হয়েছে, তারা যখন শুনতে পেয়েছে আমার নবী ডাক দিয়েছে, তারা আপনার সব রেডি হয়ে আল্লাহর নবীর কাছে খাবারের জন্য হাজির। কারণ নবীজি আপনার কাছে গেলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়।
আল্লাহর নবীর কাছে সত্তর জন সাহাবী হাজির হয়ে গেল। আমার নবী জামাতের সঙ্গে বসিয়ে দিল। বসিয়ে দেওয়ার পরে কাতারবদ্ধভাবে আমার নবী আপনার পিয়ালাটা নেওয়ার পরে আপনার বলে হ্যাঁ খোঁজফা আতিহি, নবী বলেন, এ আমার সাহাবী আবু হুরায়রা, এই আপনার পিয়ালার পাত্র, দুধের পিয়ালাটা, এই পাত্রটা তুমি ধারণ করো, আতিহিন, এবার আমার সাহাবাদের খাবারটা আরম্ভ করো। এ আমার সাহাবারা, তোমরা আপনার দাঁড়িয়ে আপনার দাঁড়িয়ে থাকো, আমার আবু হুরায়রা খাবে। আল্লাহর নবীজি আপনার পিয়ালাটা আবু হুরায়রার আপনার হাতে দিয়ে নবী বললেন, ফা আতিহি, হযরত আবু হুরায়রা বলে, ফা আখাযতুল কাদাহা, আমি পিয়ালাটা ধারণ করলাম, ফাজাআনতু আতিহিন রাজুলা, আর আমি একদিক থেকে আল্লাহর নবীর সাহাবী যারা আসহাবে সুফফা সত্তর জন ছিল তাদের মধ্যে একজনকে দিলাম, ফায়াসরুবু, তিনি পান করলেন। এ নবীর সাহাবারা,
এতটাই পান করলেন, এতটাই করলেন, আপনার বলে হয়েছে পান করে আপনার হাতটা ইয়ারা তার উদার যেন ভর্তি হয়ে যায়, তার উদার ভর্তি হয়ে গেল। সুম্মা ইয়ারুদ্দু আলাইয়াল কাদাহাল, আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করে, ওই সাহাবী বলছে আমি আর পারবো না, এই পিয়ালাটা আমাকে ঘুরিয়ে দিল, আপনার পিয়ালাটা আমি নিয়ে নিলাম। পিয়ালাটা ঘুরিয়ে যখন দিল, হযরত আবু হুরায়রা আতিহিল আখরা, আবার দ্বিতীয় সাহাবীকে দিলেন, আপনার বলে হয়েছে সেও ফায়াসরাবো, তিনি আপনার পান করলেন, এতটাই পান করলেন হাত্তা ইয়ার তার উদার ভর্তি হয়ে গেল। তিনিও যখন আর পারবেন না, পিয়ালাটা আপনার বলে হচ্ছে সুম্মা ইয়ারুদ্দু আলাইয়াল কাদাহা, পিয়ালাটা আবার ঘুরিয়ে দিলেন। এইভাবে আপনার বলে হয়েছে হাত্তা ইনতাহাইতু ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর কাছে আপনার সত্তর জন সাহাবী এ খেতে খেতে চলে আসলো। জোরে বলুন ও মুসলমান, আজকে চিন্তা করো পিয়ালার দুধটা কত দূর, মাত্র এক পিয়ালা দুধ। আল্লাহর নবী আবু হুরায়রাকে বললেন, এ আবু হুরায়রা দিতে আরম্ভ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি নবীর সাহাবীকে দিই, একের পর এক দিতে দিতে সত্তর জন সাহাবীর কমপ্লিট হলো। আল্লাহর নবীর কাছে চলে আসলো। আপনার আখাজাল কাদাহা, নবীজি হাতে পিয়ালাটা নেওয়ার পর আপনার পাওয়া যাগো আলা ইয়াদিহি, আল্লাহর নবী হাতে রেখে দিলেন। নবীর আপনার হাত মোবারকে পিয়ালাটা রাখার পরে আপনার বিশ্ব নবী আমার দিকে ওয়া ইলাইয়া ওয়া ইলাইয়া নাযারা, আমার দিকে তাকায়, আফাত আপনার বলে হাসে ওয়া তাবাসসামা, আর মুচকি মুচকি হাসে। জোরে বল সুবহানাল্লাহ। কারণ নবী বোঝাতে চাইছে, এ আবু হুরায়রা, পিয়ালার দুধ নিয়ে এসে তোমাকে সত্তর জন সাহাবীকে দাবাত যখন দিতে বলি, তোমার মনের মধ্যে কনফিউজ ছিল, এক পিয়ালা দুধে সত্তর জন সাহাবী, ওরাও আবার অংশীদার হবে, তোমার হবে কি হবে না চিন্তা ভাবনা, এটা তোমার মনের মধ্যে গাওয়া দিয়েছিল। না না, আমি রাসূলুল্লাহ তোমার দিকে এর জন্য তাকিয়ে তোমাকে দেখাচ্ছি, শুনে রেখে দাও। আল্লাহর নবী মুচকি মুচকি হাসে। আবু হুরায়রা বর্ণনা করেন, আমার নবী আপনার মুচকি মুচকি হাসতে হাসতে ক্বালা ইয়া আবা হুরায়রা, আমাকে ডাক দিয়ে বললেন, এ আবু হুরায়রা, কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম ও আল্লাহর পয়গাম্বর, আমি উপস্থিত আছি, বলুন। ক্বালা নবী আবার বললেন, এ আবু হুরায়রা, বাকি তো আনা ওয়া আনতা, তুমি আর আমি বাকি, তাছাড়া সবাই দুগ্ধ পান করেছে। আবু হুরায়রা বলছে, কুলতু সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক বলেছেন নবী, সত্তর জন সবাই খেয়ে নিয়েছে, আপনি আর আমি বাকি, সব খাওয়া কমপ্লিট। নবী বলছেন, আবু হুরায়রা উকুদ, বসে যাও, ফাসরাব, পান করো। আবু হুরায়রা বলছে, ফাসরাব, তো আমি পান করলাম। পান করার পর আমার একবারে পেট একবারে শান্তি হয়ে গেল, আসুদা হয়ে গেছে। পেট ভরে গেলে কি করে?
করে না? ঢেকুর তুলতে মন যায় না? একবার ঢেকুর উঠলে আর একদমই আয় দিবে নাকি? একবারে ঢেকুর তুলছেন সাহাবী, আবার নবী আবার বলছে ফাসরাব পান করো, ফাসরিব পান করো। আবার তিনি বলছে আশরাব আমি পান করলাম। ফামা জালা ইয়াকুলু ইসরাব, আবার নবী বলতেই থাকলো পান করো, আর আমি পান করতেই থাকলাম। জোরে বলো সুবহানাল্লাহ। নবী শুধু বলছে পান করো, আর আমি করতেই থাকলাম। এমন হলো হাত্তা আপনার বলে আছে ওই অবস্থায় এমন হলো আপনার বলে আছে পৃথিবীর জমিনে কুনতু লা ওয়াল্লাজি বাসাকা বিল হক, ওগো নবীজি যে আল্লাহ পাক আমাকে পাঠাচ্ছে সে আল্লাহর কসম করে বলছি, ওগো আল্লাহর হাবিব, ফামা আজিদু মাসলাকান লাহু, আমার পেটে আর জাররা পরিমাণে জায়গা নাই যে কোনো জায়গায় দুধ রাখবো। জোরে বল, আর কোনো জায়গা নাই, এক জাররা পরিমাণ দুধ রাখার জায়গা নাই, আপনি আমাকে আর দিয়েন না। নবী জবারু ছেড়ে দেয়, আবার বলে খাও, আবার বলে পান করো, আবার বলে পান করো। আবু হুরায়রা বললেন ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর ইজ্জতের কসম করে বলি, আমাকে যে আল্লাহ পাঠাইছে নবী গো আপনি আর দিয়েন না, আমার এক জাররা পরিমাণে কোনো জায়গা নাই, আমি আর পান করতে পারবো না। ফা আতাইতুহুল কাদাহা, আমি নবীকে পিয়ালাটা দিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমানত রাখেন, আমি আর পান করতে পারবো না। নবী আপনার বলে আছে পিয়ালাটা নিলেন, নেওয়ার পরে বিশ্ব নবী আপনার বলে আছে ওই পিয়ালাটা আপনার নেওয়ার পর ফা হামিদাল্লাহ, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করলেন, ওয়াসাম্মা এবং বিসমিল্লাহ পড়ার পরে ফা সারিবাল ফাজলাহ, আপনার বাকি দুধটা নবী আমার পান করলেন। আবু হুরায়রা বর্ণনা করে সাহাবীরা, আমার নবীজি এক পেয়ালা দুধ সত্তর জন সাহাবীকে উদার ভর্তি করে পান করার পরে আমাকে বারবার পান করিয়ে আমার জান ভরে পান করার পরে নবী পান করার পরে পিয়ালার দিকে তাকায়, যতটা দুধ ততটাই আছে। জোরে বল সুবহানাল্লাহ। আর একটু জোরে, এতটাই আছে যে নবী আপনার বলে আছে এক পিয়ালা দুধে সত্তর জন সাহাবীকে খাইয়ে দেওয়ার পরে, পান করানোর পরে, আসুদা করার পরে ও পিয়ালার দুধ পিয়ালাতে রেখে দিতে পারে। এ নবী আপনার বলে আছে দিতে পারে না, পারে না? জোরে বলেন পারে না, পারে না? আশিকে রসুল, মহব্বত আমরা নবীকে করি, তাই আজকে নবীর আপনার বলে আছে হাদিস এ মাদ্রাসায় পড়ানো হবে, নবীর আপনার বলে আছে আপনার মহব্বতের কথা এ মাদ্রাসায় হবে, নবীর তাজিমের কথা এ মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, নবীর আপনার বলে আছে ইশকের কথা এ মাদ্রাসায় দেওয়া হয়। আল্লাহর আপনার কোন বান্দা বান্দির কাছে মাত্র আপনার দশ জন আল্লাহর বান্দা বান্দির কাছে মাত্র পাঁচটা হাজার টাকা করে একটু দাবি করব, দিয়ে আমি আবার আবার হাদিসে চলে যাব। আমি আপনাদের কাছে যতক্ষণ থাকবো ছোট্ট ছোট করে একটা করে হাদিস আমি ইনশাল্লাহ আপনাদের কাছে বলে যাব। কিন্তু বাপ, এই মাদ্রাসা যেহেতু জালসা আপনারা জানেন, এই মাদ্রাসা বাৎসরিকভাবে প্রতি বছর একটা করে জালসা হয়, আর সেই জালসার ইনকাম আয় ব্যয় একটা বছরের আপনার বহন করা হয়।